উচ্চ ফলনশীল পেয়ারা চাষের কিছু কথা আমাদের জেনে নেওয়া প্রয়োজন। প্রথমত পেয়ারা গাছের যেগুলো উচ্চ ফলনশীল গাছ সেগুলো কি কি না, ভিয়েনার বিহি, গোল্ডেন 8, রেড ডায়মন্ড, তাই 1, তাই 7, তাই 9, তাই 11 অথবা কেজি পেয়ারা বা জায়ান্ট পেয়ারা, এগুলো উচ্চ ফলনশীল। এরা বালি মাটিকেই বেশি পছন্দ করে। যদি বালি মাটি না থাকে আমরা দোআঁশ মাটিতেও চাষ করতে পারি। এঁটেল মাটিতে যদি চাষ করতেই হয় সেক্ষেত্রে আমরা কিন্তু জৈব সারের পরিমাণটা অনেকটাই বাড়াবো। গোবর সার, পাতা পচা সারের মতো কিছু জৈব সারের পরিমাণ বাড়িয়ে আমরা মাটি প্রস্তুত করেও পিয়ারা চাষ করতে পারি। কারণ একটা পেয়ারা গাছ বছরে 200 থেকে 300 পর্যন্ত পেয়ারা দিতে পারে। তাই তার মাটি যত ফাঁপা হবে এবং খাদ্য খাবার যত ভালো দেওয়া হবে, পরিচর্যা যত ভালো হবে, পেয়ারা গাছ 3 বছরের কাছ থেকে টানা 10 বছর পর্যন্ত অর্থাৎ 7 বছর খুব ভালো পেয়ারা দিতে পারবে। সেক্ষেত্রে বছরে 3বারই ভালো ফল আসে, একবার বর্ষাকালে সবথেকে বেশি ফল আসে, এছাড়া অন্য সময় যে আর দুবার ফল আসে, মোট 3বার ফল আসে। অন্য সময়গুলোতে ফলের পরিমাণটা একটু কম হয়। প্রথম একটা ফল শেষ হয়ে যাওয়ার পর অল্প কিছু ফল থাকলে সেগুলোকে ফেলে দিয়ে আমাদের নাইট্রোজেন জাতীয় সার একটু বেশি পরিমাণে দিয়ে প্রুনিং করে নিলে পরে আবার নতুন ডাল বেরিয়ে আবার ফলের প্রবণতা বৃদ্ধি পায়। কারণ পেয়ারা গাছ নতুন ডাল ছাড়া ভালো ফল দেয় না। এরপর আমরা বছরে দুবার ভালো করে বেশি পরিচর্যা করব, আর অন্য পরিচর্যাগুলো জল দেয়া, পোকা এলে তাতে কীটনাশক প্রয়োগ করা। এছাড়াও আমাদের যেটা বেশি করা উচিত, ভালো ফুল এলে তাতে যে কোনো ধরনের হরমোন দিয়ে আমরা কিন্তু বা ভিটামিন দিয়ে আমরা অল্প করে মধু মিশিয়ে সকালে স্প্রে করে পরাগ বৃদ্ধি করে তার ফলন বাড়াতে পারি। ফলনের মাত্রা বাড়ানোর জন্য আমাদের মাঝে মধ্যে পটাশ সার, ফসফেটের পরিমাণটা বাড়াতে হবে। এরপর নরম ডালগুলোকে শর্ট প্রুনিং করতে হবে, ছোটো ছোটো করে কেটে কেটে প্রুনিং করতে হবে। শুধুমাত্র কেজি পেয়ারা বাদে অন্যান্য তাই বা সুপার ভাগোয়া বা সরি গোল্ডেন 8 বা ভিয়েনার বিহি যে পেয়ারাগুলো, সেগুলো কিন্তু আমরা কি করব, নরম ডালগুলো টুকে টুকে রাখবো। টুকে রাখলে গাছের ঝাড় হবে, ঘাস যত বুশি হবে, ঝোপঝাড় হবে, নতুন পাতা হবে, তত ফলের পরিমাণটা বাড়বে। এরপর এই পেয়ারা গাছকে, পেয়ারাকে মচমচে করতে, কালারফুল করতে, পেয়ারাকে দ্রুত বৃদ্ধি করতে, কীটনাশকের পরিমাণ কমাতে আমরা কিন্তু পলি পেপার ব্যবহার করি। পলি পেপার ব্যবহার করার কিছু সাবধানতা প্রয়োজন, যেমন পলি পেপারকে খুব পাতলা হতে হবে। দ্বিতীয়ত পলি পেপারে তেমন হাওয়া চলাচল করবে না এমনভাবে বাঁধতে হবে। বর্ষায়, রোদ্দুরে বা কুয়াশায় আমরা প্যাকেট বাঁধবো না।